হাই বন্ধুরা, আলোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আইসক্রিমের একটি রেসিপি করে দেখাবো। এই গরমে আইসক্রিমটা খুবই ভালো লাগে খেতে। চলুন দেখে নিই কীভাবে আইসক্রিমটা বানাচ্ছি। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে আমি হাঁড়িতে এক লিটার দুধ নিয়েছি। এটা খুব ভালো মতো জাল করতে হবে। বেশ খানিকক্ষণ ধরে জাল করে নিয়েছি। এরপর এখান থেকে কিছুটা দুধ তুলে নেব। এরপর আবারও খানিকক্ষণ জাল করব। এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ চিনি। আপনারা মিষ্টিটা যে যার পছন্দ মতো দিতে পারেন। দু চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিলাম। আর এর মধ্যে দেব দু চামচ গুঁড়ো দুধ। এবারে এর মধ্যে তুলে রাখা দুধটা গুলে দিলাম। এটা ভালো করে গুলে নিতে হবে। এবারে এর মধ্যে হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। যেহেতু এটা ভ্যানিলা ফ্লেভার্ড আইসক্রিম, তাই এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিতে হবে। এটা পুরো দিয়ে দিলাম দুধের মধ্যে, নিয়ে ভালো করে গুলে দিলাম। এরপরে আবারও খানিকক্ষণ দুধটা ভালো করে জাল করে নিতে হবে। একদম সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এবং সহজ উপকরণ দিয়ে তৈরি। এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, কাজু কিশমিশ। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখুন থিকনেসটা কেমন হয়েছে। আরও একটুক্ষণ জাল করে নিতে হবে এর মধ্যে। আইসক্রিমটা মোটামুটি রেডি হয়ে গেছে, এইভাবে মোটা হবে। এরপর আমি একটা বক্সের মধ্যে এটা ঢেলে দেব।
দিয়ে এটা বেশ কিছুক্ষণ ফ্রিজে রেখে দেব। দেখুন, প্রায় পাঁচ ছ ঘন্টা রাখার পর আইসক্রিমটা সেট হয়ে গেছে। এবারে এটা কেটে নিয়ে একটা মিক্সিং বলে দিয়ে দিতে হবে। এরপর এটা একটু মিক্সিং বলে ঘুরিয়ে দিতে হবে, পুরো পেস্ট করে ভালো করে। পেস্টটা হয়ে গেছে। এবারে এটা একটু ট্যাপ করে নিতে হবে। আবারও এটা চাপা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব। প্রায় ঘন্টা তিনেক পরে আইসক্রিমটা সেট হয়ে যাবে। পুরো রেডি আমাদের ভ্যানিলা ফ্লেভার্ড আইসক্রিম। দেখুন কি সুন্দর আইসক্রিমটা জমেছে। আমার কাছে কোনো স্কুপ ছিল না, তাই আমি ভালোভাবে কাটতে পারিনি, কিন্তু আইসক্রিমটা দারুণ টেস্টি হয়েছে, খুব সুন্দর খেতে হয়। আপনারা চাইলে বাড়িতেও তৈরি করতে পারেন এইভাবে। আর যদি ভালো লাগে থাকে রেসিপিটি তাহলে লাইক দেবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর আপনারা আমার থেকে কি কি রেসিপি দেখতে চান যদি কমেন্ট করে জানান তাহলে খুব ভালো হয়। ধন্যবাদ।